এই পৃথিবীর মানুষ, কি দিয়ে তুমি বাহাদুরি করো? আজকে যেই বাড়ির জন্য তুমি নিজের বাড়ি বাড়ি করছো, এই বাড়ির মালিক তুমি একদিন ছিল না, এক সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না। এই বাড়ির মালিক ছিলেন আরো অনেকজন, একজন দুইজন না। তোমার বাবা ছিলেন এক সময় এই জমির মালিক, তারপরে তোমার বাবার আগে ছিলেন তোমার দাদা, তার আগে আর একজন, তার আগে আর একজন। আজকে তুমি মালিক হয়েছ, কিছুদিন পরে এই জমির মালিক হয়ে যাবে তোমার সন্তান, তোমার সন্তানও পৃথিবীতে চিরদিন থাকবে না, তারপরে তার সন্তান, তারপরে তার সন্তান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা দিন তোমার ছিল, তোমার এই নামে, তোমার এই ফেসে, তোমার এই স্ট্রাকচারে এরকম অবয়বে একটা মানুষ পৃথিবীতে ছিল না। এরকম একটা অস্তিত্বহীন অবস্থা থেকে আমি রাব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দিয়েছি। কে দিয়েছেন অস্তিত্ব? আল্লাহ অস্তিত্ব দিয়েছেন। আমরা একটা ট্রানজিট সেশনের মধ্যে আছি। আমার ভাই ট্রানজিট বুঝতে পারেন, মনে করেন উনি আমেরিকায় যাবেন, ফ্লাইট হইছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, উনি গিয়ে মনে করেন মধ্যখানে একটা দেশে ট্রানজিট দিলেন একটা শর্ট টাইমের জন্যে, কিন্তু গন্তব্য ওই ট্রানজিটের দেশে নয়, গন্তব্য আমেরিকায়। ঠিক একইভাবে আমাদের গন্তব্য হলো আমাদের মৃত্যুর পরবর্তী জীবন। এক সময় পৃথিবীতে আমরা ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, মধ্যখানে ট্রানজিট একটা সেশন, কিছু দিনের জন্যে, অল্প কিছু সময়ের জন্যে আমাদেরকে রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি মনে করছেন আপনি এই পৃথিবীতে পঞ্চাশ বছর, একশো বছর আর দেড়শো বছর আপনি হায়াত পেয়ে আপনি মনে করছেন বিশাল হায়াত পেয়ে গেছেন, কিন্তু পঞ্চাশ বছর আখেরাতের এক সেকেন্ডের সময়ও নয়। এতিমগঞ্জের এলাকাবাসী মিলে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছেন যে আল্লাহ আখেরি জমানার নবী, তিনি শ্রেষ্ঠ নবী, তার উম্মত হতে চাই। অ্যাপ্লিকেশন করেছেন? কথা বুঝেন নাই আমার? উইদাউট এনি অ্যাপ্লিকেশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখেরি জমানার পয়গম্বরের উম্মত বানিয়েছেন। উম্মতের মর্যাদা এত কম নয় যে উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, বন্ধু আপনার উম্মতরা জান্নাতে প্রথম যাবে, জান্নাতে গিয়ে জান্নাতের সবচাইতে হাই কোয়ালিটি যে অ্যাপার্টমেন্টগুলো আছে এগুলা এরা গ্রহণ করবে, তারপরে বাকি যেগুলা থাকবে অন্যান্য নবীর উম্মতেরা নিবে। সুবহানাল্লাহ। আমরা এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার আগে। এই যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই মর্যাদা যদি, এই মর্যাদার শুকরিয়া যদি আমরা আদায় করি, জীবন চলে যাবে, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আর যদি শুকরিয়া আমি আপনি আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুকরিয়া আদায় না করলে তোমার জন্য ওয়ার্নিং, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার জন্য রয়েছে এমন পাকড়াও, এই যে পাকড়াও থেকে পৃথিবীর কোনো মানুষ বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমাকে নাজ নিয়ামত দিয়ে আমি ভরপুর করে দিয়েছি। তুমি ঘুম থেকে ওঠার পর থেকে আবার রাতে ঘুমানো পর্যন্ত তুমি একটু যদি চিন্তা করো, তোমাকে কত নিয়ামত আমি দিয়েছি। তুমি এক সময় ছোট্ট শিশু ছিলে, তোমার কোনো অভিজ্ঞতা ছিল না, তোমার কোনো শক্তি সামর্থ্য ছিল না, তুমি দুর্বল ছিলে। আমি রাব্বুল আলামিন তোমাকে দুর্বল থেকে সবল করেছি, তোমাকে শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি। এক সময় তুমি কথা বলতে পারতে না, তোমার পেটে খিদা লাগলে মাকে মা আমি খাবো, খাবার খাবো, সেই কথা তুমি বলতে পারতে না। তোমার একমাত্র ল্যাঙ্গুয়েজ, একমাত্র ভাষা ছিল ওয়াও ওয়াও করে কান্না করা, ঠিক কিনা? রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি শিশু ছিলে, তুমি হাঁটাচলা করতে পারতে না, তুমি দাঁড়াতে পারতে না। ধীরে ধীরে তোমাকে ধীরে ধীরে আমি রাব্বুল আলামিন দাঁড়ানোর ক্ষমতা দিয়েছি। তারপরে হাঁটতে পারতে না, একটু হাঁটলে পরে হুচুট খেয়ে পড়ে যেতে। আমি রাব্বুল আলামিন তোমাকে ধীরে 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 বড় করেছি, তোমাকে হাঁটার শক্তি দিয়েছি। তারপরে ধীরে ধীরে তুমি বড় হয়েছো, তুমি যুবক হয়েছো। এখন তোমার শরীরে এত শক্তি, এত এনার্জি, এখন তোমার শক্তির কাছে কেউ আসতে পারে না। আমি রাব্বুল আলামিন তোমাকে দুর্বল থেকে সবল করেছি, আবার সবল থেকে তোমাকে দুর্বল করব। তোমার সেই জীবনের প্রত্যেকটা পরতে পরতে আমার যে নিয়ামত আছে, এই নিয়ামতের শুকরিয়া তো যদি তুমি জীবনভর যদি তুমি আদায় করতে থাকো, একটা নিয়ামতের শুকরিয়াও তুমি শেষ করতে পারবে না। রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে নাজ নিয়ামত দিয়েছি, এই নিয়ামত তুমি উপভোগ করো, কারণ পৃথিবীর কোনো প্রাণীকে আমি এত নিয়ামত দেই নাই। অন্যান্য প্রাণীগুলাকে যেমন তেমন করে সে বসবাস করে। একটা গরুর বসবাস যদি আপনি চিন্তা করেন, শীতের দিন গরুকে কখনো কি আপনারা লেপ দিয়েছেন? গরমের দিন কখনো গরুকে এসি রুমে রেখেছেন? রাখেন নাই। এই গরু যেমন তেমন ভাবে বসবাস করে, তার এত প্রশান্তির, তার এত সুখ স্বাচ্ছন্দ্যের কোনো প্রয়োজন নাই। তুমি যে মানুষ, তোমাকে কত সুখ দিয়েছি আমি। তুমি সুন্দর ঘরের মধ্যে থাকো, সুন্দর খাবার খাও। ও আল্লাহর বান্দা, তুমি জীবন ভর যে যেই পরিমাণ উন্নত মানের খাবার তুমি খাও, বাংলা থেকে শুরু করে চাইনিজ থেকে শুরু করে, আমার ভাই আশিক আহমদ খান আছেন আমেরিকানি খাবার, এই যে এত ভিন্ন ভিন্ন স্টাইলের ভিন্ন ভিন্ন রেসিপির খাবার তোমাকে আমি খাওয়ার খাওয়ার মতো তৌফিক দিয়েছি, তোমাকে যে জিহ্বা দিয়েছি, ছোট্ট একটা জিহ্বা, যে জিহ্বার মধ্যে মিষ্টি গেলেও টেস্ট পাওয়া যায়, আবার তিক্ত কোনো জিনিস গেলেও টের পাওয়া যায় কিনা? <clears throat> পাওয়া যায় না। একই জিহ্বা, তেঁতুল যখন জিহ্বার মধ্যে দেওয়া হয় মিঠা লাগে মনে হয়, মিঠা লাগে, টক লাগে। আবার মিষ্টি যখন দেওয়া হয় সেটা মিষ্টি লাগে। জিহ্বা কয়টা? কয়টা জিহ্বা? একটা মাত্র জিহ্বা। রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে নিয়ামত দিয়ে ভরপুর আমি করে দিয়েছি, এই নিয়ামতগুলা তুমি উপভোগ করো, উপভোগ করতে থাকো। আর যদি শুকরিয়া আদায় করো, আমি যে তোমাকে নিয়ামত দিলাম, এই নিয়ামত পেয়ে যদি তুমি শুকরিয়া আদায় করো, তাহলে তোমার নিয়ামতকে আমি বাড়ায়া দেব, অবিরত তোমাকে নিয়ামত দিতেই থাকবো, দিতেই থাকবো, আমার নিয়ামত তুমি শেষ করতে পারবে না। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তোমার ভেতরে যদি অহংকার চলে আসে,
প্রিন্সিপাল।
দিল দিল আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তাই না? আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা সুবহানীঘাট দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল, আমাদের সকলে শ্রদ্ধাভাজন হজরতুল আল্লাম আল্লামা কমরুদ্দিন চৌধুরী ফুলতলি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে এসে উপস্থিত হবেন। সুতরাং আশপাশে যারা ঘোরাফেরা করছেন সবাই আমরা মাহফিলে চলে আসি। প্রধান অতিথি মহোদয় আসলে সাথে সাথে আমি স্টেজ ত্যাগ করব, এই হিসাবে আপনারা যে যেখানে আছেন চলে আসেন। আমার কথা ছিল, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে ডুবে আছি। আল্লাহর নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ বলেন, বান্দা তোমার শুকরিয়া আদায় করার কারণে আমি তোমার তোমাকে নিয়ামত যা দিয়েছি আরো বৃদ্ধি করে দেব। কি পরিমাণ নিয়ামত যে আমি তোমাকে দেব তুমি টের পাবে না, তুমি চিন্তাও করতে পারবে না। এখন নিয়ামত বলতে আমরা কি বুঝি? নিয়ামত বলতে আমরা বুঝি, মনে করেন আপনাকে এক কোটি টাকার মালিক বানাইছে আল্লাহ, আপনার বাড়ির পাশে আরেকজনের এক কোটি টাকা নাই, সে প্রতিদিন একশো থেকে দুইশো, দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করে কোনো মতে তার জীবন চলে, কিন্তু যায়া দেখেন তার ঘরে কোনো অশান্তি নাই। কিন্তু আপনার কোটি কোটি টাকা, আপনার অশান্তির কোনো শেষ নাই। আপনি ওইদিকে ঋণগ্রস্ত হইছেন, ওইদিকে আপনি আপনার ছেলে বিদেশ গেছে কথাবার্তা শুনে না, মেয়ে কথাবার্তা শুনে না, এই যে বিভিন্নভাবে আমরা সমস্যায় জর্জরিত হই। আপনারা বলেন, টাকা পয়সা মানুষকে শান্তি দিতে পারে? টাকা পয়সার মধ্যে কোনো শান্তি আছে? শান্তি এমন একটা জিনিস, এইটা টাকার মধ্যে খুঁজে পাওয়া যাবে না, সুন্দর বিল্ডিং এর ভেতরেও খুঁজে পাওয়া যাবে না, আর এসি রুমের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না। আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিতে চান, কোটিপতি হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে কোটিপতি হওয়ার জন্য কোনোদিন দোয়া করবেন না। আল্লাহকে শুধু একথা বলবেন, রাব্বুল আলামিন আমাকে এমন সম্পদ তুমি দেও যে সম্পদ পেলে পরে আমি কোনো মতে দুনিয়াতে চলাফেরা করতে পারি। এমন সম্পদ তুমি আমাকে দিও না যে সম্পদ পাওয়ার পরে তোমাকে বলে যাই। এমনও মানুষ আমি দেখেছি, যখন একটু টাকা পয়সা কম ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ধীরে ধীরে যখন সম্পদ বেড়ে গেল, সন্তান দুইজন যখন ইউরোপ চলে গেল, এখন বুড়ি বুড়ি টাকা আসে, প্রতি মাসে প্রতি সপ্তাহে টাকার বান্ডিল বান্ডিল আসে। এখন টাকা পয়সা নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে, এখন শুধু ব্যাংকে দৌড়ায় আর জায়গা জমি নিয়ে দৌড়ায়, মসজিদের দিকে যাওয়ার তার কোনো সময় নাই। রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার এক সময় এমন একটা সময় ছিল তুমি গরিব ছিলে, আমি রাব্বুল আলামিন তোমাকে সচ্ছল করেছি। এই যে গরিব থেকে সচ্ছল করেছি, যদি তুমি শুকরিয়া আদায় করতে পারো তাহলে আমি তোমার নিয়ামত আরো বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রাখো আমার আযাবের পাকড়াও তোমার জন্য অপেক্ষা করছে। আমাদের জীবনের পরতে পরতে আল্লাহর নিয়ামত আছে কি নাই? এই নিয়ামত রাজির মধ্যে আমরা একদম ডুবে আছি। আমরা এক সময় এই পৃথিবীতে ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আপনারা বলেন, এখানে সর্বোচ্চ বয়স্ক ব্যক্তি কে হতে পারেন? উনি মুরব্বী সাহেব। আমার এই মুরব্বী সাহেব বয়স মনে করেন হান্ড্রেড না আরো বেশি, একশোর উপরে মনে করেন একশো, মনে করেন একশো বছর ওনার বয়স। আজ থেকে একশো বছর আগে এই নামে কোনো মানুষ কি পৃথিবীতে ছিল? এই যে আমরা যারা বসে আছি, আজ থেকে একশো বছর আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল? আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আরো একশো বছর পরে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই পৃথিবীর মানুষ, কি দিয়ে তুমি বাহাদুরি করো? আজকে যেই বাড়ির জন্য তুমি নিজের বাড়ি বাড়ি করছো, এই বাড়ির মালিক তুমি একদিন ছিল না। এক সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না। এই বাড়ির মালিক ছিলেন আরো অনেকজন, একজন দুইজন না। তোমার বাবা ছিলেন এক সময় এই জমির মালিক, তারপরে তোমার বাবার আগে ছিলেন তোমার দাদা, তার আগে আর একজন, তার আগে আর একজন। আজকে তুমি মালিক হয়েছ, কিছুদিন পরে এই জমির মালিক হয়ে যাবে তোমার সন্তান। তোমার সন্তানও পৃথিবীতে চিরদিন থাকবে না, তারপরে তার সন্তান, তারপরে তার সন্তান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা দিন তোমার ছিল, তোমার এই নামে, তোমার এই ফেসে, তোমার এই স্ট্রাকচারে এরকম অবয়বে একটা মানুষ পৃথিবীতে ছিল না। এরকম একটা অস্তিত্বহীন অবস্থা থেকে আমি রাব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দিয়েছি। কে দিয়েছেন অস্তিত্ব? আল্লাহ অস্তিত্ব দিয়েছেন।
আমরা একটা ট্রানজিট সেশনের মধ্যে আছি। আমার ভাই ট্রানজিট বুঝতে পারেন, মনে করেন উনি আমেরিকায় যাবেন, ফ্লাইট হইছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, উনি গিয়ে মনে করেন মধ্যখানে একটা দেশে ট্রানজিট দিলেন একটা শর্ট টাইমের জন্যে, কিন্তু গন্তব্য ওই ট্রানজিটের দেশে নয়, গন্তব্য আমেরিকায়। ঠিক একইভাবে আমাদের গন্তব্য হলো আমাদের মৃত্যুর পরবর্তী জীবন। এক সময় পৃথিবীতে আমরা ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, মধ্যখানে ট্রানজিট একটা সেশন, কিছু দিনের জন্যে, অল্প কিছু সময়ের জন্যে আমাদেরকে রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি মনে করছেন আপনি এই পৃথিবীতে পঞ্চাশ বছর, একশো বছর আর দেড়শো বছর আপনি হায়াত পেয়ে আপনি মনে করছেন বিশাল হায়াত পেয়ে গেছেন, কিন্তু পঞ্চাশ বছর আখেরাতের এক সেকেন্ডের সময়ও নয়। এই যে রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য পৃথিবীতে দিলেন, আবার আমরা চলে যেতে হবে। এই পৃথিবীতে চিরদিন আমাদের থাকার কোনো সুযোগ নাই। আর যেহেতু চলে যেতেই হবে, তাহলে আমাদের গন্তব্যের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই? আমাদের গন্তব্যের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার। কিন্তু আজকে যদি আমি হুজুরকে যদি জিজ্ঞেস করেন, হুজুর লম্বা চড়া ওয়াজ তো করলেন, ওই গন্তব্যের জন্য প্রিপারেশন নেওয়ার কথা তো বললেন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত হয়ে গেছে এই পর্যন্ত আপনি কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছেন? আমরা সবাই দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করি, কেউ ব্যবসা নিয়ে রাতের পর রাত, দিনের পরের দিন সময় ব্যয় করি, যে যেই পেশার মধ্যে আছি দুনিয়া দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই, কিন্তু রাতের পরে রাত এইভাবে চলে যায়। হঠাৎ আজরাইল আমার দরজার সামনে এসে হাজির হয়ে যায়, আসে কিনা? আজরাইল কোন দিন আসবে বলে আসে কি? নির্ধারিত কোনো টাইম আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমাদেরকে আমি এত জ্ঞান দিয়েছি, সায়েন্স টেকনোলজির মাধ্যমে তোমরা এত বেশি উন্নতি করেছো, এত কিছু বুঝেছো, এত উন্নত হয়েছো, কিন্তু আমি রাব্বুল আলামিন মৃত্যুর যে নির্ধারিত সময় দিয়েছি, এই সময়টা অনুধাবন করার মতো শক্তি আমি কাউকে দান করি নাই। রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। বান্দারে, যখন মৃত্যুর পরোয়ানা তোমার জন্য জারি হয়ে যাবে, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো সায়েন্টিস্ট, পৃথিবীর কোনো হসপিটাল তোমাকে আমার এই মৃত্যুর কবল থেকে রক্ষা করার কোনো সুযোগ নাই। আপনারা বলেন, এতিমগঞ্জ এলাকাবাসী, Sylhet এর উন্নত একটা এলাকার মধ্যে হেতিমগঞ্জ একটা উন্নত এলাকা, এ এলাকার কেউ যখন অসুস্থ হয় হসপিটালে নিয়ে যাওয়া হয় কি হয় না?
Sylhet শহর অতি পাশে, একটু কিছু হলেই হসপিটাল। Sylhet শহরের সেই উন্নত হসপিটালগুলাতে যদি নিয়ে ভর্তি করা হয়, চিকিৎসায় যখন উন্নত উন্নতি না ঘটে তখন Sylhet এর ডাক্তাররা, এমবিবিএসরা বলেন আমাদের দ্বারা আর সম্ভব নয়, এই রোগীকে আমরা আর ট্রিটমেন্ট করতে পারবো না, ঢাকায় নিয়ে যান। ঢাকায় যখন নিয়ে যাওয়া হয়, ঢাকায় কিছুদিন ট্রিটমেন্ট করার পর এবার বলে আমাদের আমাদের পাওয়ার শেষ হয়ে গেছে, আমাদের চিকিৎসা যা করার হয়ে গেছে, আমরা আর পারছি না, এইবার তাকে যদি বাঁচাতে চান তাহলে সিঙ্গাপুরে লইয়া যান, বলে কিনা? কিন্তু বাঁচানোর জন্যে সবাই সবাই খুব ব্যতিব্যস্ত হয়ে যায়। ভদ্রলোককে তখন ঢাকা থেকে ট্রান্সফার করে সিঙ্গাপুরের দিকে রওনা। সন্তান ইউরোপ আছে, কেউ লন্ডন, কেউ আমেরিকায়। সন্তানগুলা চোখের পানি ছেড়ে ছেড়ে অভিভাবকদেরকে, বাড়ির লোকদেরকে বলে, তোমরা কি চাও কি চাও, যত লক্ষ টাকা লাগে, যত কোটি টাকা লাগে আমরা পাঠিয়ে দিব, কিন্তু আমার বাবাকে পৃথিবীর সবচাইতে উন্নত হসপিটালে নিয়ে যাও, তারপরেও আমার বাবাকে সুস্থ করতে চাই, বলে কিনা? আপনারা বলেন, এই যে পৃথিবীতেও অসংখ্য উন্নত হসপিটাল তৈরি হয়েছে, পৃথিবীতে এমন একটা হসপিটাল কি তৈরি হয়েছে যেই হসপিটালে অ্যাডমিটেড হওয়ার পরে কোনো মানুষ আর মরে না? হইছে? আমার কথা মনে হয় বুঝেন না আপনারা, রাগ করতেছেন। আপনারা বলেন, Sylhet থেকে শুরু করে ঢাকা, ঢাকা থেকে একদম মাউন্ট এলিজাবেথে, এই যে পৃথিবীব্যাপী উন্নত চিকিৎসার এত অগ্রগতি হয়েছে, সায়েন্স টেকনোলজির দিক থেকে মানুষ এত উপরে গেছে, এই পৃথিবীতে কোনো একটা বিজ্ঞানী এই পর্যন্ত কি আবিষ্কার করতে পেরেছে যে আমরা একটা হসপিটাল তৈরি করলাম, যে হসপিটালে ভর্তি হলে পরে মানুষ আর মরবে না? আছে এরকম হসপিটাল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হসপিটাল তৈরি হতে থাকবে, কিন্তু পৃথিবীর মানুষ তোমার চোখের সামনে ব্যতিক্রমী ঘটনা ঘটে। তোমরা তৈরি করেছো হসপিটাল মানুষকে সুস্থ করার জন্যে, মানুষকে বাঁচিয়ে রাখার জন্যে, কিন্তু আপনারা বলেন পৃথিবীর সবচাইতে বেশি লাশ হসপিটাল থেকে বের হয় কিনা? সবচাইতে বেশি লাশ কোথায় থেকে বের হয়? হসপিটালের বিরুদ্ধে কথা চলে গেছে, মামলা হয়ে যেতে পারে, এজন্য কথা বলেন না। আপনারা বলেন, আওয়াজ করে বলেন, পৃথিবীর সবচাইতে বেশি লাশ কোথায় থেকে বের হয়? আপনারা আবার উত্তর দেন, এই হসপিটালগুলা যারা তৈরি করলেন, যারা হসপিটালের মালিক পক্ষ, এরা কি এই সুন্দর করে এত ডেকোরেশন করে এই রুমগুলা তৈরি করেছে লাশ বের করার জন্যে? কিন্তু এরা এরা চায় লাশ যেন বের না হয়, সুস্থ যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমার চোখের সামনে তোমাদের ক্ষমতা লেস, তোমাদের ক্ষমতার পাওয়ার এখানেই শেষ।
আমি রাব্বুল আলামিন মৃত্যুর জন্য যে নির্ধারিত সময় দিয়েছি, এই সময় পার হওয়ার কোনো সুযোগ নাই। এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। যখন যার মৃত্যুর পরোয়ানা জারি হবে তখন তাকে মরতেই হবে। না নির্ধারিত কোনো বয়সের সীমা আছে যে আমি এখন যুবক আছি, তারপরে দাড়ি চুল পাকবে, আমার সন্তানদেরকে বিয়ে শাদী দেব, তারপরে আমাকে মরতে হবে, এরকম কোনো সিস্টেম আছে? আল্লাহ বলেন, বান্দার এরকম কোন সিস্টেম আমি রাব্বুল আলামিন রাখি নাই। কে কখন মারা যাবে তুমি জানো না। তুমি যদি জানতে তাহলে আমার কুদরতের মধ্যে তোমার ক্ষমতা চলে আসতো। এই ক্ষমতা তোমাকে দেই নাই। কখন মরবে সেটা জানো না, তারপরও তোমার পাওয়ার আর তোমার গতিবিধির কোনো শেষ নাই। আল্লাহ বলেন, বান্দা, এটা তোমার জন্য পরীক্ষা। মৃত্যুটাকে আমি রেখে দিয়েছি পৃথিবীর মানুষগুলা যেন একটা ওয়ার্নিং এর মধ্যে থাকে, একটা সিগন্যালের মধ্যে থাকে, কারণ সে যেন মনে করে যে কোনো মুহূর্তে তার মৃত্যু ঘটতে পারে। মৃত্যুর কোনো নির্ধারিত সময় নাই। আপনারা বলেন, এই হেতিমগঞ্জ এলাকা, গ্রেটার হেতিমগঞ্জ, এই পুরাটা হেতিমগঞ্জ এলাকার মধ্যে এমন কোনো ঘটনা কি ঘটছে যে বাবা জীবিত আছেন কিন্তু সন্তান নাই, এরকম ঘটছে? হ্যাঁ, আল্লাহ বলেন, বান্দারে, তুমি মনে করো তোমার বাবা মারা যাবে, বাবার লাশ তুমি কাঁধে করে দাফন করবে? না না, শুধু এটাই আমার নিয়ম না, এটা আমার সুন্নাহ নয়। কখনো বাবার লাশ ছেলের কাঁধে, আবার কখনো ছেলের লাশ বাবার কাঁধে, ঠিক কি না? রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যতই দৌড়াদৌড়ি করো না কেন, যতই তুমি হাল্লা হুল্লা চিৎকার করো না কেন, আমি রাব্বুল আলামিন যেদিন টান দেব, আমার কন্ট্রোলিং থেকে, আমার টান থেকে বাঁচানোর তোমার কোনো পাওয়ার আর কারণ নাই। টাকা আছে, পয়সা আছে, সব কিছুই আছে, কিন্তু পৃথিবী থেকে আপনার চলে যেতে হলে কেউ রাখার কোনো চান্স নাই। না আছে? টাকার জায়গায় টাকা পড়ে থাকবে, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে জায়গায় পড়ে থাকবে, আপনার জমি জমা সবগুলা যার জায়গার মধ্যে পড়ে থাকবে। আপনি যে বিশাল বড় শপ আপনি করেছেন, দোকান করেছেন, আপনার বিশাল বড় দোকান, দোকানের মধ্যে সুন্দর চেয়ার সাজিয়েছেন, আপনার ক্যাশের মধ্যে বসার জন্য সুন্দর চেয়ার সাজিয়েছেন, ক্যাশ ক্যাশের জায়গায় থাকবে, টাকার টাকার যে চাবি আছে চাবিটাও চাবির জায়গায় থাকবে, চেয়ার চেয়ারের জায়গায় থাকবে, কিন্তু থাকবো না আমরা, থাকবো না আমরা। এইটাই তো পৃথিবী। রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই সংকীর্ণ সময়ের জন্যে, এই শর্ট টাইমের জন্যে তুমি কত কিছুই করো। সুতরাং বান্দা চলে আসছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।